আমাদের হাতে সময় খুবই কম, তাড়াতাড়ি করে খেলা দেখতে যেতে হবে কুচিয়ামোড়া মাঠে। তাই একটু তাড়াতাড়ি যাচ্ছি। যেতে যেতে যাওয়ার আমরা যাওয়ার পরেই খেলাটা শুরু হয়ে গেল।
আমরা যারা মাঠে উপস্থিত আছি দর্শকবৃন্দ, তারা মাঠ পরিত্যাগ করুন। খেলা এখন খেলা উদ্বোধন করবো। খুবই আনন্দিত এবং গর্বিত আজকের এই ক্রীড়াঙ্গনের প্রধান অতিথি, প্রধান মেহমান, জননন্দিত জননেতা আলহাজ শেখ। দর্শক সকলে দাঁড়িয়ে যান। জাতীয় সঙ্গীতের সময় দাঁড়ানো নিয়ম। জাতীয় সঙ্গীতের সময় দাঁড়ানো নিয়ম।
এই বেটা, বহ। জায়গা না থাকলে বাইরে।
আবুল ভাইকে
সিরাজদিখান উপজেলা যুগ্ম সম্পাদক জামাল ভাইকে বেল প্রদান করবেন শাহ আলম। ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আবুল খায়ের ভাইকে বীজ প্রদান করবেন আবুল বাশার। শ্রীনগর উপজেলা কৃষক দলের সংগ্রামী সভাপতি।
শক্তিশালী Dhaka Friends Club versus KKNC club Chitrakoot. এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। আজকের উদ্বোধক আমাদের সকলের প্রিয় সিরাজগঞ্জ বিবেচনা করি সিরাজদিখান উপজেলা কমিটি যুবদল সদস্য মুন্সিগঞ্জ জেলা বিএনপি ও সাবেক প্রধান সম্পাদক।
কথা বলবেন না।
রয়েছেন আমাদের জনপ্রিয় বড় ভাই আজিজুল ইসলাম ভূঁইয়া, সিরাজদিখান উপজেলা স্বেচ্ছাসেবক দল এবং শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি শেখ মোহাম্মদ আব্দুল্লাহ, সক্রিয় সদস্য মুর্শিদাবাদ এবং আলিফ বাংলা টিভির পক্ষ থেকে আপনারা চোখ বুলাতে পারেন সেখানে।
আমরা তো কর্মী বেটা, আমরা তো কর্মী।
এলাকা দর্শক, টোকা দিয়ে সামনে বাড়ানো সাইফুল, এই যে সোনামুড়া সেখান থেকে
তুমি আমার কথা শোনো নাই।
চেষ্টা করেছিলেন, সেখান থেকে চমৎকার
ও ইয়ে রে তো ওই যে একটা ওই যে ই করে না, কমি ই করে না, ওই শালা ভালো।
সেখান থেকে দিয়ে চলছে ছোট্ট সেখান থেকে টোকা দিয়ে সেই টিভির পর্দা থেকে বেশ কয়েকটা চ্যানেল থেকে আজকের এই ম্যাচটা কিন্তু সম্প্রচার আসছে। আমি অনেক অনেক অভিনন্দন জানাই এই ফুটবল টুর্নামেন্টের সার্বিক সহযোগিতায় যিনি রয়েছেন আমাদের সকলের প্রিয় যুগ্ম আহ্বায়ক সিরাজদিখান উপজেলা যুবদলের জনাব আরিফ খান প্রধান, সঞ্চালনায় রয়েছেন আমাদের আরো একজন বড় ভাই আহ্বায়ক সিরাজদিখান উপজেলা স্বেচ্ছাসেবক দল জনাব আজিজুল ইসলাম ভূঁইয়া। আপনাদের অভিনন্দন জানাই। এবং সেখান থেকে নিজেদের মধ্যে চলছে খেলা হয়েছে।
ইমান আহমেদ, সেখান থেকে back pass, right wing position, jersey number 6, সেখানে অবশ্য যাচ্ছেন সেখান থেকে এবার অবশ্য জার্সি নাম্বার 10 ইমান মোহাম্মদ ইমান ডান প্রান্ত থেকে অত্যন্ত চমৎকার অবশ্য শেষ পর্যন্ত এবারও কিন্তু রেফারি একটা বাঁশি কিন্তু দর্শকের জন্য দাঁড়াবে।
তুই আরামে দেখবি।
সম্মানিত দর্শক ভাইদেরকে আজকের ভালো লাগবে শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই, আপনাকে অভিনন্দন জানাই।
দাগের লগে থাকবার সমস্যা কি? দাগের লগে পাওয়া আছে ওদিকে। আস্তে আস্তে বহ, একদম করে বহ।
উপস্থিত আছেন সিরাজদিখান উপজেলা সমাজ এবং আজকের এই ফুটবলের সম্মানিত সভাপতি ইউনিয়ন সভাপতি জনাব মোহাম্মদ নাসির ভাই, আপনাকে অভিনন্দন।
বহ তুমি।
বিশেষ অতিথি জেলা কমিটির দায়িত্ব নিয়েছেন সিরাজগঞ্জ জেলা।
একটি চমৎকার বক্তব্য রাখার জন্য কিকঅফের মধ্য দিয়ে শুরু হয়ে যাবে আজকের দ্বিতীয় অর্ধের ম্যাচ। খানিকটা পেছনে এবার অবশ্য সেন্টারটা করেছেন ফরওয়ার্ড। আমরা তো আসলে সেই রাত জাগা পাখি, আমরা বিশ্বকাপ ফুটবল যখন হয় এর সামনে বসে থাকি প্রিয় দলের খেলা দেখবার জন্য। আজকে আমাদের অতিথি মঞ্চকে যারা মঞ্চায়িত করছেন তারা আসলে লাকি ম্যান, আমরাও লাকি ম্যান। এক এক গোলে সমতা। এবার লেফট উইং পজিশন, সেখান থেকে ক্লিয়ারে পাস রক্ষণভাগের খেলোয়াড় হেড করে খানিকটা ক্লিয়ার। এবার অবশ্য বাম প্রান্ত দিয়ে দলের ক্যাপ্টেন, এবার অবশ্য ভেরি গুড, মাঝমাঠ থেকে ব্লকটা তৈরি করছেন। এবার অবশ্য 15 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেখানে ইমান মিয়া ক্লিয়ার করে সেখান থেকে টোকা দিয়ে সামনে দাঁড়ালেন ইমান মোহাম্মদ বাবু, সেখান থেকে লেফট উইং ব্যাক এখনো তো নিজের নিয়ন্ত্রণে, চমৎকার একটা পাস, বিউটিফুল পাস ইমন, সেখান থেকে এবার অবশ্য এবারে সেখান থেকে 11 নম্বর জার্সিদের খেলোয়াড় আপনি, সেখান থেকে এবারে সতীর্থ খেলোয়াড়, সেখান থেকে জার্সি নাম্বার 10 চমৎকার ক্রস, ইমান চমৎকার দারুণ প্রান্ত দিয়ে 16 জার্সি আকাশ মাহমুদ, আকাশ মাহমুদ ইনসাইড আউটসাইড বল এখনো তো নিজের নিয়ন্ত্রণ, সেখান থেকে আবারও কিন্তু 10 নম্বর ইমান, সে দেখা যায় রাখতে পারে দারুণ ভাবে। এবারে ইমান মাহমুদ বাবু এই বসুন্ধরা কিংসের এই সাবেক খেলোয়াড় টিম, ইসমাইল টিমের সাবেক খেলোয়াড়, দারুণ একটা দল সাজিয়েছে। উভয় দলের খেলোয়াড়রা তারা আসলে আজকে যেভাবে দলটাকে সাজিয়েছে। এবার অবশ্য আক্রমণে দেখা যাক সেই জায়গা থেকে বিদেশি বাতোলা, বাতোলা রাখতে পারবেন না, পালন করছেন দারুণ ভাবে। হয় সুপ্রিয় দর্শক মন্ডলী, 1973 সালে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জন্ম হয়। এরপর থেকে বাংলাদেশ আগা খান গোল্ড কাপ বলেন, এরপরে শেরে বাংলা কাপ বলেন, বিভিন্ন আয়োজন কিন্তু বাংলার মাটিতে হয়। এবার মাহমুদ দলের নায়ক সেখান থেকে ব্যাক ঢোকা দিয়ে সামনে বাড়িয়েছিলেন, আবারও কিন্তু বল চলে গেল। এবার অবশ্য অফসাইডে কাকে পড়ে গেলেন আজকের প্রধান অতিথি আব্দুল্লাহ, তিনি অবস্থান করছেন, আমাদের মাঝে নেই। এবারে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে আমাদের সকলের প্রিয় ইলিয়াস ব্যাপারী ভাই। আমি প্রথম ম্যাচে যেদিন উদ্বোধনী ম্যাচে এসেছিলাম তখন তার সাক্ষাৎকার নিয়েছিলাম, সেটা মনে আমার জন্য একটা ইতিহাস হয়ে থাকবে। সেই মানুষটা আমাদের মাঝে নেই। এই কুচিয়ামোড়া পুরোধার সদস্য আমাদের ইলিয়াস ব্যাপারী ভাই। Fantastic shot আকাশে মাহমুদ বাম পায়ে যেই শটটা করলেন, সেকেন্ড গোল পোস্টের কিঞ্চিত উপর দিয়ে চলে গেল গোল লাইনের বাইরে। দারুণ ফুটবল, উপচে পড়া দর্শক। First prize champion of the trophy যেটা হয় মোটর সাইকেল, এবং রানার আপ দল পাবেন মোটর সাইকেল। এই যে একটা বিগ টুর্নামেন্ট এই কুচিয়ামোড়া তরুণ সংঘের আয়োজনে, আমি কুচিয়ামোড়া তরুণ সংঘকে অনেক অনেক অভিনন্দন জানাই। এবং দেখুন আসলে যারা এই কুচিয়ামোড়া তরুণ সংঘটাকে আলিঙ্গন করছেন, সার্বিক সহযোগিতা করছেন, জনাব আরিফ খান রিগান, যুগ্ম আহ্বায়ক সিরাজদিখান উপজেলা যুবদল, সঞ্চালনা রয়েছেন আমাদের সকলের প্রিয় আজিজুল ইসলাম ভুইয়া ভাই, স্বেচ্ছাসেবক দল। এবার অবশ্য বিপজ্জনক এরিয়া এবং আমাদের যে একজন ভালো মানুষ কিন্তু রয়েছে বেশ কয়েকজন, সবাই কিন্তু ভালো মানুষ, কেউ মনের গহীন থেকে দিয়েছেন। তো আসলে সবাই একটা গোলাপের মুখে
অনুষ্ঠান করছে এই কুচিয়ামোড়া তরুণ সংঘকে নিয়ে। এবং এই যে আমাদের রবীন ভাই আমাদের সামনে বসে রয়েছেন, এই মানুষটা যেভাবে এই যে মাঠের সৌন্দর্য রক্ষা করার জন্য কাজ করছে, আমি এবং নুরুল ইসলাম ভাই, আমরা সবাইকে অভিনন্দন জানাই।
বিপজ্জনক এরিয়াতে এবার অবশ্য 16 জার্সি নাম্বার সহকারী হ্যান্ডেলের হেড, ও my goodness. এবারে
এবার অবশ্য সেন্টারটা করেছেন আবিদ, সেখান থেকে টুটুল চমৎকার পাস, স্কোয়ারটা করার চেষ্টা, সেখান থেকে ব্যাক পাস, সেখান থেকে দেখা যাক দারুণ একটা বোঝাপড়া চলছে, ইনসাইড করে ভিতরে ঢোকার চেষ্টা, ডান প্রান্তে ফরওয়ার্ড লাইন এখনো তার নিজের নিয়ন্ত্রণে, দেখে নিচ্ছেন কাকে দেবেন, সেখান থেকে দূরত্ব তৈরি করছেন, তিনজন খেলোয়াড় থেকে করা মার্কিং রেখেছেন, সেখান থেকে গোল করতে পারবেন কিনা বলতে, ও my goodness, দারুণ ভাবে সেই বলটাকে বের করবার জন্য তিনি চেষ্টা করছেন, তবে ওই 17 জার্সি নাম্বার লেফট উইং পজিশনে যে খেলছেন তাকে কড়া মার্কিং রেখেছেন, দিয়েছেন, তবে বলটা তার সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, সেখান থেকে এবার হচ্ছে ডান প্রান্ত দিয়ে আকাশ মাহমুদ, আকাশ মাহমুদ ডান প্রান্ত দিয়ে দূরত্ব তৈরি করবার জন্য এগিয়ে যাওয়ার চেষ্টা, সেখান থেকে দেখা যাক এখন তার নিজের নিয়ন্ত্রণে শেষ পর্যন্ত
জোনে অবস্থান করছেন। ওই জায়গাটা এখন খুব বিপজ্জনক খেলা, একেবারে আমরা রয়েছি দ্বিতীয় অর্ধে।
বন্ধ তো এই কথা বলতেছি, এখন শোনা যায়?
মানুষ, বিশেষ করে সিরাজদি খান মুন্সিগঞ্জ জেলা বিএনপির এক নং সদস্য। এবারে
তিনি চমৎকার ভাবে গোল রক্ষক তুহিনকে পরাভূত করে গোল জড়িয়েছেন জালে, সেখান থেকে গোল। দেখা যাক
গোল গোল
এবং আমাদের সকলের প্রিয় যিনি সঞ্চালনায় রয়েছেন
প্রধান অতিথি, তিনি আমাদের মাঝে অবস্থান করছেন, সিরাজদি খান এবং ওই শ্রীনগরের গণমানুষের নেতা, তাকে আমরা অনেক অনেক অভিনন্দন জানাই।
চমৎকার সুযোগ এসেছে এবারে।
সভাপতি।